দেশের সংবিধান, পুলিশ, স্থানীয় সরকার, নির্বাচন এবং বিচার ব্যবস্থায় নানা সংস্কারের কথা শোনা গেলেও অর্থনৈতিক সংস্কার কতটা অগ্রগতি পেয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডির সম্মাননীয় ফেলো এবং অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি জানান, অন্তর্বর্তী সরকার আগের সরকারের অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা সহ মাঝারি মেয়াদী পরিকল্পনা স্থগিত করেছে, তবে নতুন করে কোনো বিকল্প পরিকল্পনা উপস্থাপন করেনি। এ কারণে বিনিয়োগ মধ্যে অনিশ্চয়তা তৈরি হয়েছে। বিশেষ করে বর্তমানে গৃহীত নীতিগুলোর ধারাবাহিকতা থাকবে কিনা তা নিয়েও সংশয় রয়েছে বলে জানান তিনি। আজ বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদের মোজাফফর আহমেদ চৌধুরী মিলনায়তনে আয়োজিত ষষ্ঠ বাংলাদেশ ইকোনমিক্স সামিট দুই হাজার পঁচিশের সমাপনী অধিবেশনে এসব কথা বলেন দেবপ্রিয় ভট্টাচার্য। তিন দিনব্যাপী এই সম্মেলনের আয়োজন করে অর্থনীতি বিভাগের অর্থনীতি অধ্যয়ন কেন্দ্র। সমাপনী অধিবেশনে প্রধান অতিথি ছিলেন দেবপ্রিয় ভট্টাচার্য। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিপিডির সম্মাননীয় ফেলো মোস্তাফিজুর রহমান, অর্থনীতি বিভাগের চেয়ারপারসন মাসুদা ইয়াসমিন এবং South Asian Network on Economic Modelling বা সানেমের নির্বাহী পরিচালক সেলিম রায়হান। অনুষ্ঠানে দেবপ্রিয় ভট্টাচার্য আরও জানান, শ্বেতপত্রে অর্থনীতির বিভিন্ন দিক বিশ্লেষণ করে মানদণ্ড বা বেঞ্চমার্ক নির্ধারণ করা হয়েছে, তবে সেই মানদণ্ড থেকে আগামী ছয় মাস বা এক বছরে দেশের অর্থনীতি কোথায় পৌঁছাবে সে বিষয়ে কোনো লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়নি। তিনি বলেন, বর্তমান সরকার যে বাজেট নিয়ে কাজ করছে সে কি পূর্ববর্তী সরকারের? নতুন করে এমন কিছু দেওয়া হয়নি যার ভিত্তিতে এই সরকারকে আলাদাভাবে মূল্যায়ন করা সম্ভব। এ সময় তিনি বলেন, ব্যক্তিখাতের বিনিয়োগ টানতে হলে প্রয়োজন স্থিতিশীল ও লক্ষ্যভিত্তিক নীতি কাঠামো। কিন্তু এখন বিনিয়োগকারীরা জানেন না এই সরকার কতদিন থাকবে, ফলে তারা দ্বিধায় রয়েছেন। অন্যদিকে সিপিডির সম্মাননীয় ফেলো মোস্তাফিজুর রহমান বলেন, জুলাই আন্দোলনে মূল চালিকা শক্তি ছিল অর্থনৈতিক বৈষম্য। তিনি অভিযোগ করেন, বিগত সরকারের আমলে প্রকল্পের খরচ অস্বাভাবিকভাবে বাড়ানো হয়েছে এবং ঋণনির্ভর বাজেটের ভিত্তিতে বিনিয়োগ হয়েছে, যার আর্থিক বিশ্লেষণ তখন কেউ চায়নি বা করতে দেয়নি। তিনি আরও দাবি করেন, আগে চুরি করা অর্থ দেশে থাকলেও বিগত সরকারের আমলে তা নানা উপায়ে বিদেশে পাচার করা হয়েছে। হয়তো সরকার অনুমান করেছিল ভবিষ্যতে বড় কোনো রাজনৈতিক পরিবর্তন আসতে পারে, এ কারণেই তারা টাকার নিরাপত্তা খুঁজেছে দেশের বাইরে।